বন্ধুরা, হাটে এসেছি গরু কিনতে। এই গরুটা কিনলাম। এই যে এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনেছি। দেখেন গরুটা, গরুটা কেনা কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্টে। পঁয়ষট্টি হাজার টাকা নিল। এই যে টাকা গোনা হচ্ছে। আজকে বর্ষা বর্ষার দিন কিন্তু প্রচুর পরিমাণে বাছুর গরু উঠেছে এবং অনেক সুন্দর সুন্দর বাছুর উঠেছে। একটা কিনেছি আর একটা কিনবো। আর একটা গরু কিনলাম তেষট্টি হাজার টাকা দিয়ে। দেখেন গরুটা কেমন হয়েছে। আমাদের গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে গরুটি। দর্শক, গরুটি কেমন হলো আপনারা জানাবেন কমেন্টে। আমাদের গরুটি গাড়িতে ওঠানো হচ্ছে। গরুটি কেনা কেমন হয়েছে জানাবেন সবাই কমেন্টে।